তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, कैसे सभी लोग? तो आज हम जाने वाले हैं Guskara, नहीं সরি বাংলায় বলতে হবে তো। আজকে আমি যাচ্ছি Guskara এই দুটো হাতির সাথে। ঠিক আছে, যাচ্ছি Guskara, চলো ভিডিওটা দেখতে থাকো। আর গাইস দেখতে পাচ্ছি এখানে যা বৃষ্টি হয়েছে কি বলবো। আর আমাদের ওইখানে কোনো বৃষ্টি নেই, শুধু মেঘ ডাকছে, ঝড় হচ্ছে, আর কিছু নয়। তো এখানে দেখতেই পাচ্ছ যা বৃষ্টি হয়েছে দেখো। গাইস এখন আমরা এই জায়গাটা হচ্ছে আমরা ছবি তুলবো, ঠিক আছে? এই জায়গাটা এখন কটা ছবি তুলবো, আর ছবিটা তোমরা দেখতে পাবে ইনস্টাগ্রামে। তোমরা যারা ফলো করছো, এটা মানে তোমরা যারা ফলো করছো তারা ইনস্টাতে দেখতে পাবে ছবিগুলো কেমন তুলবো। তো চলো ছবিগুলো তুলে নিই। গাইস এখানে কিছু ছবি তোলা কমপ্লিট হয়ে গেল, এবার যাচ্ছি আমরা Guskara। ইনস্টাতে ফলো করে না, ফলো করো, আর ছবিগুলো দেখবে দুর্দান্ত লাগে গাইস। ছবিগুলো দেখার জন্য ইনস্টাতে ফলো করো, লিঙ্ক আছে বাড়াতে। এখন আমরা হচ্ছে ওষুধ নিতে এসেছি, এই হচ্ছে অ্যাপোলো থেকে। তো ওষুধটা নেবো, ভেতরে মনে হয় ক্যামেরা করবো না, না ভেতরে ক্যামেরা করবো না, যা বলা বলে দিচ্ছি।
না বাবা,
কিছু বলছে?
অ্যাপোলো ছাড়া ওষুধ দিবি না।
अच्छा।
এই দোকানটা থেকে ওষুধ নেবো, এখন আমরা ওষুধ নেবো।
बहुत
তারপর
क्या भाई है,
আমরা হচ্ছে বড় বড় সড়ো মানুষ, আমরা কোনো জায়গায় মানে ওষুধ নিই না, ঠিক আছে?
क्या
अच्छा।
অ্যাপোলো ছাড়া বহুত পয়সা।
बहुत पैसा है भाई हमारे पास।
पैसा
তো এটা হচ্ছে Guskara station নাকি বন্ধু? তো গাইজ আমরা কোথাও যাবো না, আমরা শুধু এখানে এসেছি কিছু বানাতে, ওই জন্য। এখানে ট্রেন দাঁড়িয়ে আছে একটা। এটা হচ্ছে পুরো ভিউ, মানে Guskara স্টেশনের এখানে পুরো ভিউটা দেখা যাচ্ছে, দেখো সেই লাগছে কিন্তু ভিউটা। তো এখন এমনি কোথাও যাবো না, তাও এখানে এমনি ঘুরতে এসেছি। আর তোমাদের দেখা যাচ্ছে Guskara station. আপনার কিছু বক্তব্য স্টেশনের ব্যাপারে থাকলে কিছু বলে ফেলুন। তো যাবো এখানে কিছু ছবি ফবি তুলবো, তারপর যাবো বাড়ি। Guskara স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। এই ওইটা মানে এক নয়, ওটা এক। হাতিটা বলছে ওই দিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবি বন্ধু? বিমলটা একটু ফেলো জি।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
পূজা করবে কি করবে? This is Indian Railway station, দেখে নাও বাইরেরটা। থেকে বেরিয়ে যাচ্ছি, ভুট্টা কিনবো, মানে ভুট্টা খাবো। তো দুটো ভুট্টা খাবি? ভুট্টা খাবি? ও খাবে না, তো আমি এখন ভুট্টা খাবো। তো গাইস, তো আমাদের Guskara যাওয়ার মেন উদ্দেশ্য ছিল যে চুনারি কিনবো আর ওষুধটা ছিল। আর যাই হোক, ভুট্টা ভুট্টা।
আচ্ছা।
তো সবাই যেরকম আর কি বলে, ভুট্টা পেলাম না, তো কি করা যায়, ওই জন্য ওষুধটা কিনে station ঘুরলাম, তোমাদের station টা দেখালাম। তো তারপর এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখি কি খাওয়া যায়। তো গাইস, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, তো বাড়ি গিয়ে তাহলে কথা হচ্ছে।
ফাইনালি এখন বাড়ি চলে এসেছি। তো আমাদের হ্যাঁ মেন উদ্দেশ্য, আমাদের Guskara যাওয়ার মেন উদ্দেশ্য হলো ওই ভুট্টা কেনা। কতদিন ভুট্টা খাইনি, ওই জন্য ভুট্টা কিনতে গেছিলাম। আর হচ্ছে ওষুধ কেনা ছিল, ওষুধটা পেয়ে গেছি কিন্তু ভুট্টা পাইনি। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন হয়েছে কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.